আমি সবসময় ডানপন্থী চিন্তার একজন মানুষ। আমি কখনোই বিএনপির সাথে ইসলামী মূল্যবোধের শক্তির সাথে টক্কর লাগুক কিংবা এদেশের মানুষের চিন্তা চেতনার সাথে তাদের কোনো ধাক্কা লাগুক, কষ্ট লাগুক, এটা আমি চাইনি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে রাজনীতি করেছেন, আমি সেভাবেই রাজনীতি করতে চেয়েছি। তারেক রহমান সাহেবের রাজনীতি করতে চেয়েছি। কিন্তু আমার মনে হয়েছে যে বাংলাদেশে গতকালকের পাথর নিক্ষেপ করে একজন মানুষকে হত্যা করা, এর আগে আওয়ামী লীগের ইস্যুগুলোতে বিভিন্ন জায়গায় সাইলেন্ট মোডে থাকা, এগুলো আমাকে কষ্ট দিয়েছে। যে কারণে আমি স্বাধীনভাবে আমার কাজ করার স্বার্থেই, বিএনপির পক্ষে এবং বিপক্ষে বলার স্বার্থে আমি এই দল থেকে পদত্যাগ করেছি। আমি মালয়েশিয়াতে বিএনপির যে কমিটি, সেই কমিটির একজন সদস্য। তারপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 2018 সালের ঝালকাঠি 1 এবং 2 আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলাম। এর প্রপার এভিডেন্স আমার কাছে সবগুলোই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে যে ব্যক্তির বক্তৃতা শুনছেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন বা ইউটিউব যারা দেখেন বা চালান, আপনারা হয়তো জানেন যে উনি বিভিন্ন টক শোতে আপনার আওয়ামী লীগের আমল থেকে আপনার বেশি ফেমাস হয়েছে। তো উনি, আমি ভাবতাম যে উনি হয়তো জামাত করে, উনারে আওয়ামী লীগের এরা জামাতের ট্যাগও দিছিল। তো উনি মূলত হয়েছে আপনার বিএনপির একজন এমপি, হয়তো ওনার এলাকার থেকে মনোনয়ন পাইছে কিনা ওটা আমি জানি না। তো ওনার কথা অনুযায়ী বোঝা যায় যে ওনার এলাকা থেকে এমপি পদপ্রাপ্ত উনি হয়েছিল। তো উনি পদত্যাগ করছে, এই যে পাথর মেরে কালকে না কালকার আগের দিন যে একটা ছেলেরা হত্যা করছে ঢাকাতে, তারপরে উনি বিএনপি থেকে পদত্যাগ করছে। আসলে রাজনীতি মানে আওয়ামী লীগ বিএনপি যারা করে এরা অধিকাংশ হয়েছে জ্ঞান শূন্য এবং কি বুদ্ধি প্রতিবন্ধী, অধিকাংশই দেখবেন। কারণ এদের চোখের সামনে দলের যে কোনো এমপি হোক মন্ত্রী হোক আপনার অন্যায় করলেও এরা অন্যায় অন্যায় মনে করে না, এই আওয়ামী লীগই সাপোর্ট করে। যেমন আওয়ামী লীগ আর বিএনপি হয়েছে এক ধর্ম, আর এরা হয়েছে ধর্মের অনুসারী, পরিবর্তনও করা যেত না, কিছু করানো যেত না। প্রায়গুলারই দেখবেন যারা আওয়ামী লীগ আর বিএনপি করে অধিকাংশ দেখবেন যে বুদ্ধি প্রতিবন্ধী, এদের কোনো বিবেক বুদ্ধি কাজ করে না। তো উনার বিবেক বুদ্ধি আছে দেখে তো উনি দল থেকে পদত্যাগ করছে। আর পদত্যাগ করছে আলহামদুলিল্লাহ ভালো। কিছুদিন পরে তো আওয়ামী লীগের একটা কঠিন পরিস্থিতি হইবে বিএনপির, তখন তো এরা আর এই ওই যে শ্রীলঙ্কার রাজাপাকসে, এরপরে যত এমপি মন্ত্রীরা আছেন এরা তো পাবলিকে বাইরে ন্যাংডা হইলে রাস্তা ছাড়ছে। বিএনপির অবস্থা তো এরকম হইব, কারণ বিএনপি তো আর এই ইয়া নাই, কারণ খালেদা আর ইয়া তারেক জিয়ার তো আপনার ভারতের লগে ভালোবাসা নাই, এরা তো ভারতও জায়গা পাইতো না। এইগুলা দেখবেন রাস্তাঘাটে মানুষের লাত্তি উষ্টা খায় পরে পাগলের মতো পইরে মরবো। এছাড়া আর কোনো উপায় নাই বিএনপির, মানে এই অবস্থা ছাড়া মানে এরা আর কোনো ভবিষ্যৎ নাই। বিশেষ করে সালাউদ্দিন কাদের, টুল্লু না মুল্লু, আর হয়েছে আপনার এই যে মির্জা ফখরুল। মির্জা ফখরুল এই 5ই আগস্টের পরের থেকে যারা ধর্মের নামে রাজনীতি করে বাংলাদেশে, এরা মৌলবাদী ডাহে, কইতাছে যে এই মৌলবাদীরা বাংলাদেশে ঠাই হইতো না। মৌলবাদীরা ঠাই হইব না তোরা ঠাই হইব, এটা সময় কইয়ে দিব সবকিছু। কথা হয়েছে যে দেশ তোমার বাপের না মির্জা ফখরুল, তুমি যে কও যে মৌলবাদীরা ঠাই হইতো না, দেশ তোমার বাপেরও না তোমার ইয়ারও না, বুঝছো কি গেছে? এই দেশ জনগণের, জনগণ এই দেশেই থাকবো। তোমরা চোর চোরটারা কই জানি জাগা একমাত্র আল্লাহ জানে। তোমরা চোখের সামনে দেওয়া আওয়ামী লীগের পরিণতি হয়েছে মানুষের উপর জুলুম আর এই অন্যায় করার কারণে। চোখের সামনে এইভাবে মানে ভিডিও করে এইভাবে একটা ছেলেরা হত্যা করছে, এরা এই জায়গার মধ্যে মানে কঠিন অবস্থা না নিয়া, এরার অবস্থান প্রকাশ না করে এরা এখন পর্যন্ত চুপ, কোনো একটা কথা জাতির সামনে এখন পর্যন্ত বলে নাই। আর ওই যে <clears throat> Sadek Hossain কুকানা কারফুট ঢাকা সিটি মেয়রের পদ বইবার লাগে এই পিরাপিরি করতেছে। আপনারা একটা কথা কই, এই সুরের বাচ্চা এশরাক নাকি এর নাম, এ যদি আপনার ওই যে ওই সিটি কর্পোরেশনের দায়িত্ব গিয়ে যদি এখন ঢাকা সিটির ভিতরে এখনই দেখবেন সন্ত্রাসী আর চাঁদাবাজি এরা মানে চালু করে দিব। এক। আর দ্বিতীয় নাম্বার হইছে ঢাকা সিটির ভিতরে কোনো জায়গায় সুস্থভাবে ভোট হইতো না, মানুষে ভোট দিব জামাত, ভোট যাইব গা এই বিএনপির মধ্যে, এই পরিণতি করবো। অতএব নির্বাচনের আগ পর্যন্ত বিএনপির কোনো লোকের কোনো পদের মধ্যে দেওয়ান যেত না। এটা সাধারণ মানুষ সবাই জানে যে এরা ক্ষমতায় গিয়া ঢাকা সিটির ভিতরে আপনার কোনো জায়গায় আপনার দেখবেন যে এই নির্বাচন সুস্থভাবে হওয়ার লাগে দিত না। অতএব এরা এইসব পদে এখন দেওয়া যাইব না নির্বাচনের আগ পর্যন্ত। আর নির্বাচন আইলেই যে বিএনপি ফাঁস করবে, এটা বিএনপি কি করে জানে? বিএনপি তো দেখা যায় এই উলুর মতো ফাঁক গজায় গেছে, এটা ফুইরে মরা ছাড়া আর কোনো কিছু উপায় নাই। তাদের সামনের ভবিষ্যতে তাদের খুবই অন্ধকার। সাধারণ মানুষ এটাই বলবো যে আপনারা বিবেক বুদ্ধি সবাই আছে। আজকে আপনার ভাই, আপনার ছেলে, আপনার যদি কোনো আত্মীয় স্বজন এইভাবে হত্যা করতো তখন আপনি বুঝে নেন যে কতটা বেদনাদায়ক এই কাহিনী। যারে মারছে সেও আমার ভাই, সেও একজন বাংলাদেশের নাগরিক। এভাবে মানুষে মানুষ হত্যা করতে পারে না। এই গণতন্ত্রের রাজনীতি মানুষে কোনোদিন অধিকার দিতে পারে না। যারা রাজনীতি করবো, যে দল করবো, এই দলের মানুষ ওই এক সাইডে অধিকার নিয়ে আপনার দাপটের সাথে সমাজ এবং জাতির সাথে গাদ্দারি ছাড়া আর কিছুই করতো না। অতএব এইসব রাজনীতি মানে গণতন্ত্রের রাজনীতি, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, আপনারা যারা করেন দেশের ভালোর জন্য, এমনকি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য, দেশের জন্য আপনারা এইসব রাজনীতি থেকে ফিরে আয়েন। আপনারা নির্বাচন বয়কট করেন, নির্বাচন বয়কট করেন। আর ডক্টর ইউনূসরে আরো সাহায্য করেন, তিনি কঠিনভাবে জাতিকে বাংলাদেশে শাসন করে নিয়ে যেতে পারে। এছাড়া বাংলাদেশের ভবিষ্যতের ভালো আর কোনো কিছুই নেই। এই সুরসুরটারা আপনার আয় দেখবেন যে জাতির অর্থ লুটতে মাইরে খাইবার লাগি এখন এরা উন্মাদ আর পাগল হয়ে রয়েছে। 17 বছর এর আর কোনো পাওয়ার দেখি নাই মাঠের মধ্যে, বুঝছেন? খালেদা জিয়ার বারের রকমের টাক বয়াইতেছে বালুর, তখন একটা সুরের ঘরে সুর গেছে না এই টাক সরাইবার ক্ষমতা দেখাইতো। এই সুরের ঘরে সুর গেলে এখন জাতির সামনে এরা নাকি পাওয়ার দেখা। এই সুরের ঘরে সুর অগল জেলাতে বাইর হইতাছে না খালেদা জিয়ারে, ছাত্ররা বাইর হচ্ছে, আর এরা এখন হুলুদ ফাঁক হয়ে গেছে। এখন টুল্লু মুল্লু সুল্লু যত সুর সুটা বদমাইশ সবাই তানের ওখানে অঙ্গ সংগঠন আর হইছে এই সহযোগী হয়ে পড়ছে। রাস্তাঘাটে টেহা উড়ে লাগে যত সুর বদমাইশ আছে রাস্তাঘাটে সব ডাইনে দল পড়তেছে। এই সুর অগল তারা ক্ষমতায় আইবার লাগি দেওয়া যেত না, নির্বাচন করলে এগুলারে মানে একটা বিবেক সম্পন্ন মানুষ জীবনে এরা ভোট না দেয়। আপনারা সবাই প্রস্তুত থাকবেন আগামী নির্বাচনে এই বিএনপির অধপতন জাতিকে জাতি দেখতে পারে, তাইলে বুঝুন যে জাতি, তাইলে বোঝা যায় বোধহয় বাঙালি জাতির কিছুটা হইলেও বিবেক বুদ্ধি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।